হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজ সফলা একাদশী ব্রতের উপবাস। দু হাজার চব্বিশ সালের শেষ একাদশী আজ সফলা একাদশী। এই একাদশী ব্রত আশা করছি আপনারা সবাই নিশ্চয়ই পালন করছেন নিষ্ঠা সহকারে। তো এই সফলা একাদশী ব্রত পালন করে অতি অবশ্যই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করতে হয়। আর পারণটি হল আগামীকাল নটা তিপ্পান্ন মিনিটের মধ্যে, সকাল ছটা বাইশ মিনিট থেকে সকাল নটা তিপ্পান্ন মিনিটের মধ্যে, ছটা বাইশ মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিটের মধ্যে সবাই পালন করে নেবেন। আসুন আমরা একাদশী ব্রত পালন করে সবাই নিষ্ঠা সহকারে একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করে নিই। আজ আমরা লুম্ভকের কাহিনী শুনব, কিভাবে লুম্ভক ভগবত ধাম প্রাপ্ত হলো সে সম্পর্কে আসুন আমরা জেনে নিই।
ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচিত হয়েছে। একসময় যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কি, বিধি কি, পূজনীয় দেবতা কে? তো এই সম্পর্কে আপনি আমার কৌতূহল নিবারণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত আমি আপনাকে এই ব্রতের বিষয়ে বর্ণনা করে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে তা আর বহু বহু দান দক্ষিণাদি সহ যাগ যোগ যাগযজ্ঞ যাগযজ্ঞের অনুষ্ঠান করলেও আমি তেমন সন্তুষ্ট হই না। মানে এই সফলা একাদশী ব্রত পালন করলে ভগবান যত সন্তুষ্ট হন তত সন্তুষ্ট দান দক্ষিণাদি সহ যাগযজ্ঞাদি ব্রত করলেও ভগবান সেই রকম সন্তুষ্ট হন না। তো নাগেদের মধ্যে যেমন শেষনাগ শ্রেষ্ঠ, পক্ষীদের মধ্যে যেমন গরুর পক্ষী শ্রেষ্ঠ, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ শ্রেষ্ঠ, ঠিক সেই রকম সকল ব্রতের থেকে এই সফলা একাদশী ব্রত অতি শ্রেষ্ঠ।
তাই যারা এই ব্রত পালন করেন তারা আমার অতি প্রিয়। ভগবান বলছেন, যারা এই ব্রত পালন করেন তারা আমার অতি প্রিয়। এই ব্রত যারা পালন করেন তারা এ জগতে ধন সম্পত্তি লাভ করেন এবং পরজগতে মুক্তি লাভ করে থাকেন। হাজার হাজার বছর ধরে তপস্যা করলেও যে ফল লাভ করা যায় না, হাজার হাজার বছর ধরে তপস্যা করেও যে ফল প্রাপ্ত হওয়া যায় না, তা এই সফলা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করে রাত্রি যাপন করলে, রাত্রি জাগরণ করলে সেই ফল অনায়াসেই প্রাপ্ত হওয়া যায়। এই সফলা একাদশী ব্রত পালন করে রাত্রি জাগরণ করলে অনায়াসে সেই ফল প্রাপ্ত হওয়া যায় যা হাজার হাজার বছর ধরে তপস্যা করলেও প্রাপ্ত হয় না। তো এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে একটি কাহিনী বলে শুনিয়েছেন। সেটি কি? মহিষ্মত নামে এক রাজা, মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বসবাস করতেন। সেই রাজার পাঁচজন পুত্র ছিল। পুত্রদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র লুম্ভক অতি দুরাচারী ছিল। সেই লুম্ভক পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে লিপ্ত থাকত, অসৎ কার্যে রত থাকত। আর সবসময় ব্রাহ্মণ বৈষ্ণব দেবতাদেরকে সবসময় নিন্দা করত। তো লুম্ভকের এই রকম আচরণে রাজা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে গেলেন। ক্ষুব্ধ হয়ে গিয়ে তিনি নিজের পুত্রকেই নগর থেকে বিতাড়িত করে দিলেন। তখন সেই লুম্ভক স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় পরিজনদের থেকে পরিত্যক্ত হয়ে গভীর বনের মধ্যে প্রবেশ করল। সেই গভীর বনের মধ্যে প্রবেশ করে জীব হত্যা করতে লাগলো, চুরি করতে লাগলো, এইভাবে জীবন ধারণ করতে লাগলো। জীব হত্যা, চুরি করত। তো একদিন চুরি করতে গিয়ে নগরের প্রহরীদের হাতে ধরা পড়ে গেল। প্রহরীরা সেই লুম্ভককে রাজপুত্র জেনে অপরাধ থেকে, সকল অপরাধ থেকে মুক্ত করে দেয়, জানে যে রাজপুত্র ঠিক আছে, এই বলে অপরাধ থেকে মুক্ত করে দেয়। সেই সেখান থেকে মুক্ত হওয়ার পর সেই লুম্ভক আবার পুনরায় জীব হত্যা করে আর ফলমূল আহরণ করে সেই বনের মধ্যেই বসবাস করতে লাগলো।
সেই বনের মধ্যে বহু বহু বছরের পুরানো এক বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেই অশ্বত্থ বৃক্ষে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে সেই বৃক্ষ, সেই অশ্বত্থ বৃক্ষ দেবত্ব প্রাপ্ত ছিল। আর সেই বিশাল অশ্বত্থ বৃক্ষের তলায় লুম্ভক বসবাস করত। এইভাবে বহুদিন পর একদিন কোনো এক পুণ্য কর্মের প্রভাবে, পূর্বজন্মের কোনো পুণ্য কর্মের প্রভাবে সেই লুম্ভক একদিন দশমীতে কেবল ফল আহার করে দিন কাটিয়ে দেয়, ফল আহার করে দিন কাটিয়ে দেয়। আর রাত্রিবেলা প্রচণ্ড অসহ্য শীতের প্রকোপে পুরো মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করে। সকালবেলা সূর্য সূর্য উদয়ের পরও তার কোনো চেতন ফিরল না। সেই দুপুরের সময় চেতনা ফিরল। তারপর ক্ষুধা নিবারণের জন্য সেই লুম্ভক বনের মধ্যে গিয়ে কিছু ফল সংগ্রহ করল। তারপর আবার সেই বৃক্ষের তলায় চলে এলো, কিছুক্ষণ বিশ্রাম নিল। তারপর রাত্রিতে খাদ্যাভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়ায় নিজের প্রাণ রক্ষার জন্য সেই ফল নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো যে হে ভগবান, আমার কি গতি হবে, হে প্রভু আমার কি গতি হবে, এই বলে ক্রন্দন করতে লাগলো, অশ্রুপাত করতে লাগলো। আর সেই বৃক্ষের তলে ফল নিবেদন করে বলল যে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন, আমাকে কৃপা করুন। এই রকম বলতে বলতে সেই দিনও অনাহারে অনিদ্রায় রাত্রি যাপ রাত্রি যাপন করল। তো ওই যে রাত্রি যাপন হয়ে গেল লুম্ভকের, তো সেই রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল নিবেদনকে পূজা বলে, একাদশীর পূজা বলে ভগবান গ্রহণ করে নিলেন। এইভাবে লুম্ভক অজান্তে সফলা একাদশী ব্রত পালন করলো। সেদিন ছিল সফলা একাদশী, তো অজান্তে লুম্ভক অজান্তে সফলা একাদশী ব্রত পালন করলো। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, দৈববাণী হলো যে হে পুত্র, তুমি একাদশী ব্রত, সফলা একাদশী ব্রত পালন করেছ, তার ফলে তুমি রাজ্য প্রাপ্ত হবে। এই কথা শ্রবণ করার সাথে সাথে সেই লুম্ভক দিব্য শরীর প্রাপ্ত হলো, আর সেই লুম্ভকের সকল পাপ বুদ্ধি দূর হয়ে গেল, নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহ বহুদিন কিছুকাল স্ত্রী পুত্র সহ সুখে জীবনযাপন করতে লাগলো, সুখে দিন কাটালো। তারপর পুত্রদের হাতে সকল রাজ্যভার অর্পণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো, আর মৃত্যুর পর, দেহত্যাগের পর ভগবানের কাছেই দিব্যধামে গমন করলো সেই লুম্ভক। তো সফলা একাদশী ব্রত যদি কেউ নিষ্ঠা সহকারে পালন করে থাকেন, তাহলে যার যতই পাপ থাকুক না কেন, যদি নিষ্ঠা সহকারে পালন করেন, যদি রাত্রি জাগরণ করেন, ভগবানের যদি পূজা অর্চনা করেন, তাহলে অবশ্যই ভগবানের পরম ধাম দিব্য ধাম প্রাপ্ত হওয়া যায়, প্রাপ্ত হবেন। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে যুধিষ্ঠির মহারাজকে বললেন। তিনি বললেন যে হে মহারাজ, এই সফলা একাদশী ব্রত যিনি পালন করেন তিনি জাগতিক সুখ লাভ করেন এবং পরে মুক্তি লাভ করেন। তাই যারা শ্রদ্ধা সহকারে এই সফলা একাদশী ব্রত পালন করেন, যারা এই একাদশী ব্রত পালনের যারা শ্রদ্ধাশীল, তারা ধন্য, তাদের জীবন সার্থক, এতে কোনো সন্দেহ নেই। আর এই সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা যিনি পাঠ করেন আর যিনি শ্রবণ করেন, উভয়েই রাজসূয় যজ্ঞের ফল লাভ করেন। তো এই সফলা একাদশী ব্রত পৌষ মাসের কৃষ্ণপক্ষে, তো কোন দিন সফলা একাদশী ব্রত পড়ছে আর এই একাদশী ব্রতের পারণ কবে, কোন সময় থেকে কোন সময়ের মধ্যে, তো সেই সম্পর্কে আমি আমার ডেসক্রিপশানে বর্ণনা করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। সবাই সফলা একাদশী ব্রত পালন করুন, নিজের জীবনকে ধন্য করুন, নিজের জীবনকে সার্থক করুন। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।